নমস্কার, আমি প্রাতুল দত্ত পিয়াল, সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগ টিমের একজন স্বেচ্ছাসেবক। আমি আজকে এসেছি উত্তর কাট্টলীর আচার্য পাড়ার শিউলি জমিদারের একটা ভাড়ার ঘরে, যেখানে এক আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে আছে, সম্পর্কে উনি আমার দিদিও হয় যদিও, উনি ওনাদের স্থায়ী ঠিকানা হচ্ছে পটিয়া। আর ওনাদের এখানে প্রধান ঘটনা হচ্ছে আজ বিগত তিন মাস ধরে উনি ট্রিটমেন্টে আছে, খুবই অর্থকষ্টের মধ্যে আছে। আর উনি একটা গার্মেন্টসের সাথে যুক্ত ছিল যেখানে চাকরি করতো। আজকে প্রায় তিন মাস ধরে ওনার চাকরিটা নেই প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে এক বছর ধরে উনি স্কিন ক্যান্সারে আক্রান্ত। অনেকেই জানেন এটা, এর আগেও ওনার ছেলে শান্ত দে যিনি ছিল তিনিও পোস্ট করেছিল এই বিষয়টা নিয়ে। আমরা সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা ওনার চিকিৎসার দায়ভার গ্রহণ করুন, আপনারা একটু ওনাকে ওনাকে বাঁচানোর জন্য সহযোগিতা করুন। উনি তিন মাস ধরে চট্টগ্রাম মেডিকেল কলেজে চিকিৎসারত আছে এবং ওনার চিকিৎসা চলছে। ওনার চাকরিটা এখন বর্তমানে নেই, ওনার ঘর ভাড়াও বাকি রয়েছে। আর ওনার দুইটা ছেলে আছে, শান্ত এবং আদেশ, দুজনেই লেখাপড়া করছে। এতদিন ধরে দিদি ওনার ছেলেদের খরচ চালাতো, এখন বর্তমানে উনি অক্ষম হয়ে পড়াতে এই খরচটা চালানো অসম্ভব হয়ে পড়েছে। ওনার কেমোথেরাপি একটা পনেরো হাজার টাকা করে পড়ছে। আপনারা যদি ওনাকে সহযোগিতা করেন, আমরা সকলের কাছে আকুল আবেদন জানাচ্ছি যাতে আপনারা সবাই প্রত্যেকে আমার এই দিদিটাকে, সনাতনী দিদিটাকে আপনারা যাতে এই বিপদগ্রস্ত থেকে তুলে ধরেন, সুন্দর করে তুলে ধরেন।
শান্ত কিছু বলবে?
আর আমি সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের একজন স্বেচ্ছাসেবক হয়ে পুরো দেশের দেশবাসীর কাছে আমি এটার জন্য সাহায্য চাচ্ছি। আপনারা সবাই ওনার পাশে থাকবেন, সবাই সাহায্য করবেন, যাতে আমরা দিদিকে সুস্থ করে সুস্থ করে আমি আবার যাতে আপনাদের সাথে লাইভে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
আমি একটু অ্যাড করি এখানে সবাইকে উদ্দেশ্যে একটা কথা। আমার মাসি হচ্ছে দীর্ঘ পনেরো বছর আগেই উনি ওনার হাজব্যান্ড ওনাকে ছেড়ে চলে গেছে। উনি এই পনেরোটা বছর উনি গার্মেন্টসের চাকরি করে ওই দুইটা ছেলে মানুষ করছে। এখন বর্তমানে উনি মানব মানে খুবই দুর্বিষহ জীবনযাপন করতেছে আজকে। আর ওনার এখনও এক বছর ক্যান্সার আক্রান্ত, উনি একটা কেমো দিতে পারেনি। একটা কেমোর মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা এবং নেক্সট কেমো দেওয়ার ডেট ডাক্তার ঠিক করছে জুলাইয়ের এক তারিখ। জুলাইয়ের এক তারিখ উনি এখনও কেমো দেওয়ার জন্য উনি প্রস্তুত না, কারণ হচ্ছে উনি নিজেই চলতে পারতেছে না, কারণ ওনার স্বামী নাই, প্লাস হচ্ছে উনি এখন ওনার চাকরি বন্ধ, দুইটা ছেলে, উনি খুবই মানবতার জীবনযাপন করতেছে। আপনারা সেজন্য সকলে এগিয়ে আসুন। ওনার কেমো দেওয়ার ব্যবস্থা যদি আপনারা কেউ যদি করে দিতে পারেন, এই উক্ত নাম্বারে ওনার নাম্বার দেওয়া আছে, সরাসরি ওনার নাম্বারে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করে এই ওনাকে কেমো দেওয়ার একটা ব্যবস্থা করে দিতে পারেন।
ওনার বাড়ির লোকেশনে দেওয়া আছে, আপনারা চাইলে।
আর ওনার বাড়ির লোকেশন, বাসার লোকেশন সব দেওয়া আছে। আর এখানে আমি এই আচার্য, আমি শুনেছি এই উত্তর কাট্টলী আচার্যপাড়াতে এবং উত্তর কাট্টলী ঈশান মহাজন রোডে অনেক বিত্তবানশালীর বাসা আছে, বা ওনারা ওনারা জানে, ওনারা ওনাদের যদি ওনারা আমাদের ভিডিও যদি ওনারাও দেখে থাকে, তাহলে আমি আশা রাখবো যে এই এলাকাবাসীও এগিয়ে আসবে ওনাকে কেমো দেওয়ার জন্য। আমি এটা এলাকাবাসীর প্রতি আমি আশ্বাস রাখি, কারণ আমি বিগত দিনেও এই পাড়ায় আমি কাজ করছি, আমাদের সনাতন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন ফাউন্ডেশন কাজ করেছে। এখানে অনেক বিত্তশালী মানুষ আছে, ওনারা চাইলেই এগিয়ে আসতে পারে। আপনারা সকলে এগিয়ে আসুন মাসিমাকে সুস্থ করার জন্য। নমস্কার।